বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তাফসিরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ জিন্দাবাদ। পানিয়া যুব সমাজের উদ্যোগে পানিয়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ। মনে রাখবেন, পবিত্র ঈদুল ফিতরের পরের দিন, পবিত্র ঈদুল ফিতরের পরের দিন, এই স্থান পানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে, সময় বাদ আসর হইতে আখেরি মোনাজাত পর্যন্ত পানিয়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ ডাক্তার মুহাম্মদ আব্দুল বারী এমবিবিএস, প্রতিষ্ঠাতা পরিচালক, ভবানীগঞ্জ ক্লিনিক। এছাড়াও উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং আসন অলঙ্কৃত করবেন জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন, সদস্য সচিব, বাগমারা উপজেলা বিএনপি। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা মুহাম্মদ আবুল কালাম আজাদ আল আজাহারি, ঢাকা। মাওলানা মুহাম্মদ আবুল কালাম আজাদ আল আজাহারি, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে কুরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান রাখবেন মাওলানা মুহাম্মদ আবু রাইহান নওগাঁ, মাওলানা মুহাম্মদ আবু রাইহান নওগাঁ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের তৃতীয় আকর্ষণ, তৃতীয় বক্তা মাওলানা মুহাম্মদ ইসরাফিল বিন ইব্রাহিম, মাওলানা মুহাম্মদ ইসরাফিল বিন ইব্রাহিম, হেড মাওলানা নরদাস উচ্চ বিদ্যালয়। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলুন এবং দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আসুন সবাই দলে দলে পবিত্র ঈদুল ফিতরের পরের দিন, মনে রাখবেন, পবিত্র ঈদুল ফিতরের পরের দিন পানিয়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিলে, মাহফিলের স্থান পানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। মাহফিলের সময় বাদ আসর হইতে আখেরি মোনাজাত পর্যন্ত।
উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
বিশেষ দ্রষ্টব্য, উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে মহিলাদের জন্য প্রজেক্টর মনিটরের মাধ্যমে ওলামাদের বক্তব্য দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
বিশেষ দ্রষ্টব্য, উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে মহিলাদের জন্য প্রজেক্টর মনিটরের মাধ্যমে ওলামাদের বক্তব্য দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
এছাড়াও উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে খাবারের দোকান ব্যতীত কোনো প্রকার দোকান বসানো সম্পূর্ণ নিষেধ থাকবে।
এছাড়াও উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে খাবারের দোকান ব্যতীত কোনো প্রকার দোকান বসানো সম্পূর্ণ নিষেধ থাকবে।
আদেশক্রমে মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
আদেশক্রমে মাহফিল ইন্তেজামিয়া কমিটি।